সরি, একটু আগে পুলিশ ধরলো, তারপরে আর্মি ধরছে, ট্যাক্স টোকেনটা অফিসে রেখে আসছি। এই ট্যাক্স টোকেন অফিসে থেকে ছবি এনে দেখানোর পরে ছাড় পাইছি, কিন্তু তারপরে মামলা দিতেছে না, কিন্তু আটকায় রাখতেছে, যেটা মনে হলো। সামনে নির্বাচন, সবারই সবারই এরকম সতর্ক থাকা উচিত। নির্বাচন উপলক্ষে এখন সব জায়গায় একটু টাইট অবস্থায় আছে। কিন্তু কয়েকদিন আগে একটা নিউজ দেখছিলাম ফেসবুকে, সত্যতা জানি না, ট্যাক্স টোকেন নাকি রাখা লাগবে না। যাই হোক, আমার ট্যাক্স টোকেন তারা আটকাইছে। অ্যান্ড ট্যাক্স টোকেনের যে ওই যে প্রজ্ঞাপন, সেটা যদি আমি রাখতাম তাইলেও আর সমস্যা ছিল না। দেখি বাসায় গিয়ে জানবো বা বের করবো যে আসলে কি ট্যাক্স টোকেন রাখা লাগবে কি লাগবে না, কারণ কিউআর কোডের মাধ্যমে ট্যাক্স টোকেন দেখা যায়। তো সেক্ষেত্রে ট্যাক্স টোকেন সাথে রাখার কোনো প্রয়োজন নাই, এরকম একটা প্রজ্ঞাপন দেখছিলাম। এখন তারা কী জন্য আমার আটকাইছে, মানে তারা এই আইন হয়তো বা জানে না বা এই প্রজ্ঞাপন সম্পর্কে জানে না হয়তো বা। প্রজ্ঞাপন যদি দেখাইতে পারতাম তাহলে আর আটকায় রাখতে পারতো না। আমাদের দক্ষিণবঙ্গের খালের উপরে ব্রিজগুলো এত উঁচু উঁচু। যাই হোক, ট্যাক্স টোকেন সাথে রাখাই ভালো। ট্যাক্স টোকেনটা অফিস থেকে পাঠানোর পরে, মানে ছবি পাঠাইছে, সেটা দেখাইছি, দেখানোর পরে ছাড়ছে। তারা তাদের দায়িত্ব পালন করছে। এখানে অনেকে রাগ হয়ে যায়, কিন্তু রাগের কিছু নাই। দেশের যে আইনের অবস্থা, টাইট না হলে হয় না আসলে।